আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? কোরআন তেলাওয়াত ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? আওয়াজ দিয়ে বলতে হবে। জবান দিয়েছে কে? যাদের জবান আল্লাহ দেয়নি তারা বললেন না। জবান দিয়েছে কে? আলা হযরত বলছেন, দাহান মে জুবা তুমহারি লিয়ে, বদন মে হেজা তুমহারি লিয়ে। সুবহানাল্লাহ পড়েন না। আমার নবীর জন্য আল্লাহ পাক আমাদেরকে জবানও দিয়েছে, শরীরও দিয়েছে, দুনিয়াতেও পাঠিয়েছে। সুবহানাল্লাহ পড়েন না। নাতে রাসূল শুনতে রাজি আছেন তো সবাই? থাকবেন তো? কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল ছিল ছোট, কিন্তু ইয়াজিদের দল হারিয়ে ইসলামের পতাকা উঠিয়েছেন শুধু একমাত্র মহব্বতের কারণে। সুবহানাল্লাহ পড়েন না। থাকবেন তো ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই আমার সাথে বলেন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। আল্লাহ আল্লাহ জিকির করতে পারবেন তো সবাই? আল্লাহ বলেছেন, বান্দা যখন আমার জিকির করে তখন আমিও বান্দার জিকির করি। সুবহানাল্লাহ পড়েন না। পারবেন তো ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মারহাবা।
মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। किसी ने पूछा कि शाम मुस्तफ़ा है क्या, किसी ने पूछा कि शाम मुर्तज़ा भी है क्या। সুবহানাল্লাহ পড়েন না। শাম দেশের মানুষরা বলেছিল মুস্তফাকে, মুর্তজাকে। শায়ের বলছেন মুস্তফা হচ্ছে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ পড়েন না। তো ফির খুদা নে কাহা লা ইলাহা লা ইলাহা الصبح بدا من طلعته والليل دجا من وفراته। الله
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
الصبح بدا من
طلعته
والليل دجا من وفراته। الله
সবাই আল্লাহ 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 আল্লাহ।
है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से अल्लाह अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
कंज़ुल करमी मौलन नियामी हादिल उममी लिशरीअतिही। अल्लाह अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
साती शजरू नतक़ल हजरू शक़ल कमरू बिइशारतिही। अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
সবাই আল্লাহ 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 আল্লাহ। ভালো লেগেছে না? আল্লাহর পরে কার শান? শুনতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবার সুপরিচিত কালাম, যারা পারবেন বলবেন। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়ালে দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা
পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম,
একটা উড়ালে দিয়া আমি
মদিনায় যাইতাম।
ভাইরে একটা ওড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণে দুলি চুমু খেতাম, চরণে ধুলি চুমু খেতাম, বুকের মাঝে ঝরাইতাম আমি, বুকের মাঝে ঝরাইতাম। একটা ওড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ভাইরে এই একটা ওড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা ওড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। কথা বলেন ঠিক কিনা? মদিনা শরীফ যেতে চাই কি চাই না? আশিকের মন সব সময় মদিনাওয়ালার জন্য কান্না করে, কথা বলেন ঠিক কিনা? এজন্য শায়ের বলছেন, ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণে ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি, রোজা তাহার দেখিতাম, আমি রোজা তাহার দেখিতাম, একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। বলতে পারবেন না? আমি যখন বলবো যদি একটি ছোট পাখি হইতাম, আপনারা বলবেন যদি ডানাওয়ালা পাখি হইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা হইতাম যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা হইতাম, একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম,
একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
যে আমার আর মানে না করে বাহানা, ও গো আল্লাহ পূরণ করো মনের বাসনা। মন যে আমার আর মানে না করে বাহানা, ও গো আল্লাহ পূরণ করো মনের বাসনা। তৌফিক দাও না আমায় তুমি, তৌফিক দাও না আমায় তুমি, সালাতু সালাম দিতাম আমি, সালাতু সালাম দিতাম, একটা ওড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
যদি ছোট
একটা পাখি হইতাম, যদি ডানা
ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল নিয়ে আমি
মদিনায়
যাইতাম। সকলে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খারাপ লাগছে নাতে রাসূল পড়তে?
ভালো লাগছে।
শুনতে খারাপ লাগছে?
জি না।
এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন স্বর্ণপদকপ্রাপ্ত শায়ের আহলে সুন্নাত শায়ের মোহাম্মদ সাজিব রেজা কাদেরী। বুলন্দ আওয়াজে পড়ি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, শায়ের মোহাম্মদ সাজিব রেজা কাদেরী, মারহাবা।
মারহাবা।
হ্যালো হ্যালো, কে কি?
Microphone microphone.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শীত লাগতেছে আপনাদের? মনে হয় ঠান্ডা লাগতেছে। সুন্নিদের আওয়াজ গরম নাকি নরম?
গরম।
গরম নাকি নরম?
গরম।
বাবা, আমরা প্রতিদিন প্রোগ্রাম চলছে, একদিন গ্যাপ নেই।
হুজুর আমাকে জিজ্ঞাসা করতেছে, আরিফ হুজুরও বলছে, হুজুর আপনার কি 18 তারিখ কোনো প্রোগ্রাম খালি আছে? আমি বললাম হুজুর ওই দিনও প্রোগ্রাম আছে, কিন্তু অসুস্থ শরীর নিয়ে হুজুর যখন বলছে তখন না করতে পারিনি। তোরা কষ্ট করে এখানে এসেছি শুধু আপনাদের ভালোবাসায়।
ভাইয়া আগে বছর তুমি কি আইসো না আইয়ে না হেতে কি কি তারিখে আসছিল?
সুবহানাল্লাহ বলেন না। আমি সালাম দিয়েছি, সালামের উত্তর শক্তভাবে হবে।
হ্যাঁ, কি তারিখে না মাহফিল খাচ্ছি?
সুন্নিদের আওয়াজ যেমন গরম, সালামের জবাবও গরমই হবে। নাত রাসূল গরম ভাবে পড়তে হবে, তাহলে বোঝা যাবে সুন্নিদের আওয়াজ গরম। ঠিক কিনা বলেন না?
জি। এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
এই অবস্থা, এখান থেকে বাজারে যাবো না, আর তো মদিনা তো দূরের কথা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
পিছনের ভাইরা বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এবার জবানটা ছেড়ে দিয়ে মনটা নরম করে বলেন নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করে বলেন না আমিন। বাবা দুই একটা কালাম পড়বো, বুঝতে পারছেন গলার অবস্থা এতটা ভালো না। আগামীকালও প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ, এই সপ্তাহ পুরোটাই প্রোগ্রামে যাবে, এটা মালিকের দয়া। তো দুই একটা কালাম পড়বো, আপনার আমার সাথে পড়তে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
পড়বেন তো? আল্লাহ কবুল করুক। न कलियां खिलती है न गुल मुस्कुराते, अगर बागे हस्ती कमाली ना होता। ये सब है मेरी कमली वाले का सदका, तो मोहम्मद ना होती तो कुछ भी ना होता। ঠিক কিনা বলেন না? আমার নবী না আসলে কিছু হতো? আমার দিকে তাকান, কিছু হতো? আজকে যে আমরা মিলাদ নবী পালন করছি নবী আসাতে, ঠিক কিনা বলেন না? একটু মহব্বত বলেন, সরকার কি আমদ,
মারহাবা,
আর একটু মহব্বতের আওয়াজে সরকার কি আমদ,
মারহাবা,
হুজুর কি আমদ,
মারহাবা,
সব মিলকর বলো
মারহাবা,
আকা কি আমদ।
মারহাবা।
মাশাআল্লাহ। हाँ, सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या
ভাইয়া ভাইয়া
हबीब अल्लाह।
সুন্দর হইতেছে।
কে?
সুন্দর হইতাছে।
কে? কেনে?
दुनिया वालों दुनिया तो दो दिन की है, बस अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो। जिंदगानी और जवानी भी दो दिन की है,
ইন্ডিয়া।
अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो। तो शुरू कलाम करो।